সৎ মা কখনো কি আপন মা হতে পারে না? আপনারা সবাই জানেন এবং আমার আগের স্টোরিতেও শুনেছেন যে আমি বাধ্য হয়েই বোনের স্বামীকে বিয়ে করেছিলাম। কেন বিয়ে করেছিলাম, কোন প্রসঙ্গে বিয়ে করেছিলাম, পুরোটাই স্টোরি বলেছি। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে আরেকবার ছোট্ট করে বলে দেই, আমার বড় বোন বিয়ে হয়, বড় বোনের যার সাথে বিয়ে হয় তার স্বামীর সাথেই আমার বিয়ে হয়েছিল। আর আমার বড় বোনের একটি ফুটফুটে একটি একদিনের সন্তান রেখেই আমার বড় বোন মারা যায়। আর আমি ওই যে বললাম বাধ্য হয়ে বোনের স্বামীকে বিয়ে করেছি, আর বাধ্য হয়ে একরকম বোনের স্বামীকেই তখন পরিবারের পক্ষ থেকে আমাকে বিয়ে দেওয়া হয়। আর এটারও একটা কাহিনী আছে, আপনারা আগের ভিডিও দেখলেই ফলো করবেন। আমি এর আগেও একদিন এই গল্পটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং অনেকেই পরবর্তী আপডেট জানতে চেয়েছিলেন যে আমার বোনের সেই ছেলে, মানে এখন যে বর্তমানে আমার ছেলে, তার কি অবস্থা, সে আমাকে কতটুকু প্রাধান্য দেয় বা কি আসল বিষয়। আজকে সেই গল্পটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো জানেনই যে কেন আমি আমার বোনের স্বামীকে বাধ্য হয়ে বিয়ে করেছিলাম বা কি কারণ। আর আজকে আমি বলবো আমার সৎ ছেলের কাছে আমি কেন আজও আপন মা হয়ে উঠতে পারিনি, সেই কাহিনীটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যেটা বলতে চাচ্ছিলাম, আমি আমার তরফ থেকে একটু কোনো কিছুতে গাফিলতি করিনি। এটা আমার মনে হয় যে আমার সন্তান, যার কারণে আমি কিন্তু নিজে এখনও অবধি নিজে কোনো সন্তান জন্ম দেইনি বা ইচ্ছাকৃতভাবেই বলা চলে, যেন আমার বোনের ছেলে বা আমার যে এখন বর্তমান ছেলে তাকে যেন মানে কখনো মনে না করতে হয় যে আমি তার সৎ মা বা মাসি। কিন্তু দিন শেষে না আমি যতই তার কাছে মা অধিকার খাটাই, যাই করি, চতুর্দিকের প্রতিকূল পরিবেশ না ওকে বুঝিয়ে দেয় যে এটা তোমার সৎ মা। আমি ওকে যখনই শাসন করতে যাই তখনই পাশ থেকে আমার কানে আওয়াজ আসে, আরে সৎ মা তো, তার জন্যই তো এমনটা করে না। বলুন তো, আপন মা কি শাসন করে না সন্তানকে? শুধু সৎ মাই কি শাসন করে, আপন মা কি শাসন করে না? কেন সবার কাছে সৎ মায়ের শাসনটা সবার আগে চোখে পড়ে? আমার মা তো আমাকে ছোটবেলা পড়াশোনা না করলে কত মারতো, কত বকা দিত, আর আমি আজকে সৎ মা বলে বা মাসি বলে আমাকে না সবাই আপন মা হতেই দেয় না। জন্ম দিলেই কি মা হওয়া যায়? না, আমারও কেন যেন মনে হয় না। তো আমার মতো যারা মা আছেন যে মানে সৎ মা হয়েও আপন মার মতো থাকতে চান, তারা পারে না এই সমাজে আপন মা হয়ে থাকতে। কটা নারী পারে আমি জানি না। এই সন্তানের জন্য আমি কিন্তু আর কোনো সন্তানই নেইনি।
তো বর্তমানে আমার সন্তানের বয়স 16 বছর এবং আমার বোন কিন্তু তাকে জন্ম দেওয়ার সাথে সাথে এই পৃথিবীর মায়া মমতা ত্যাগ করে চলে গেছে। আর আগের ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর আমি কিন্তু তাকে 16 বছর ধরে আমার কোলে আমি তাকে রেখে মানুষ করেছি। আদর, ভালোবাসা, স্নেহ কোনো কিছুর কমতি দেইনি তাকে, আমি প্রচণ্ড ভালোবেসে মানুষ করেছি। শুরুর দিকটা ভালোই ছিল, সবাই অনেক জ্ঞান দিত, ই করতো, কিন্তু যখন ছেলেটা আমার বড় হতে থাকলো তখন আশপাশ থেকে ওর কানে সবসময় পুশ করতে থাকে যে এটা কিন্তু তোমার আপন মা না, এটা সৎ মা। কেন এমনটা হয় আমাদের সমাজে বলুন তো? আমি আপন মা হয়ে থাকতে চাই, আমি সৎ মা হয়ে থাকতে চাই না। কারণ আমি তো ওর জন্য কোনো নিজের সন্তান ধারণ করিনি, ওকেই আমি নিজের সন্তান ভেবে আমি বুকে ধরে বড় করেছি। হয়তো আমি তাকে হয়তো যেটা মানে মায়ের বুকের দুধটুকু দিতে পারিনি, কিন্তু আমি কিন্তু তাকে ভালোবাসার কোনো কমতি দেইনি। হয়তো আমি তাকে আমার পেটে ধারণ করতে পারিনি, কিন্তু আমার মনের ধারণটা তো অনেক বড় ছিল। এটাকে কি করে আপনারা বন্ধ করবেন? তো সবার কাছে আমি অনুরোধ করব, আমাকে আপন মা হয়েই থাকতে দিন, আমাকে সৎ মা হয়ে থাকতে দিবেন না। অনেকেই হয়তো বলবেন যে এই মহিলা পাগলের মতো কি বলছে। আসলে পাগলের মতো বলছি কিনা জানি না। আমি আমার ছেলেকে সত্যিই অনেক ভালোবাসি। আমি আর দ্বিতীয়বার মা হতে চাই না, আমি ওকে নিয়েই সুখে শান্তিতে সংসার করতে চাই। তো যারা আমাকে সৎ মা নাম দিয়ে আখ্যায়িত করছে এই সমাজ, তাদেরকে উদ্দেশ্য করে আমি বলবো, প্লিজ আমাদের মতো মায়েদেরকে সন্তানদেরকে শাসন করতে দিন যতটুকু শাসনের দরকার। আর আমরা আমাদের সন্তানকে ভালোবাসি, আমরা সৎ মা নামটা নিতে পারি না, কারণ মা তো মাই হয় না। তো আমার সাথে আমার ছেলের সম্পর্ক মোটামুটি এতদিন ভালোই ছিল, কিন্তু রিসেন্ট একটু কেন যেন ওর ভিতরে জায়গা করে নিচ্ছে যে আমি ওর আপন মা না, যেটা আমিও মেনে নিতে কষ্ট হয় আমার, কারণ আমি ওর কাছে আমি আপন মা হয়েই থাকতে চাই। যেই দুধের শিশুটাকে আমি একদিনের এনে আমার কাছে আমি রেখে আমি তাকে ভালোবাসা দিয়ে সযত্নে পরম লালন পালন করে বড় করেছি, আমি তাকে পড়াশোনা A to Z আমি সবসময় খেয়াল রেখেছি। আজকে সমাজের কারণে আমার ছেলেটা বুঝতে শিখে যাচ্ছে, জানতে শিখে যাচ্ছে, জানুক, তাতে আমার দুঃখ নাই, সত্যটা জানতেই হবে, সত্যটা একসময় জানতেই হবে, এতে আমার কোনো দুঃখ নাই। কিন্তু ওর ভিতরে যেন আমি সৎমা এই জায়গাটা যেন জন্ম না হয়। আমার মতো যারা আছেন তাদেরকেও মানে সেই সব মারাও যেন তাদের সন্তানকে ভালোবাসে, মানুষ করে, কখনো নিজেকে সৎমার যেই মানে একটা খারাপ মানুষের মনোভাব সেই জিনিসটা যেন প্রকাশিত না করে, সন্তানকে ভালোবাসা দিয়ে যেন মানুষ বড় করে। আমি সেটাই আমার মতো মাদেরকে আমি মানে বলবো, কেননা কিছু কিছু সৎ মায়ের কারণে আমাদের মতো মাদেরকে মানুষ আঙুল তুলে কথা বলতে সাহস পায়। আমি বলবো না প্রতিটা সৎ মাই ভালো, তবে আমার দিক থেকে আমি আমার সন্তানকে প্রচণ্ড ভালোবাসি। সে আমার সন্তান, আমি এটা মেনেই নিতে পারি না যে সে আমার দিদির ছেলে, কেননা আমার দিদি জন্মই দিয়েছে আর আমি তাকে একদিন বয়স থেকে নিজের হাতে করে আমি এতটা দিন মানুষ করেছি। আমি এই জিনিসটা কখনোই মানতে পারবো না যে সে আমার ছেলে না। তো যদি আমার স্টোরিটা ভালো লেগে থাকে আর নতুন নতুন কিছু লাইফ স্টোরি আপনারা শুনতে চান, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আর আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু আমার ওই কলিগেরই, মানে পাশের যে আমি আগের যে ভিডিওটা দিয়েছিলাম তার পরবর্তী আপডেট, কারণ অনেকেই জানতে চাইছিলেন যে কি অবস্থা, কেন বা কি আশয় বিষয়, কি অবস্থায় আছে আমার ছেলে, তার জন্য এই ভিডিওটা করা। আর শুরুতে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন কেন শুরুটা আমি আমার দিয়ে বলি। আচ্ছা, সেটাও বলে দেই। আসলে যে কোনো একটা গল্প বা স্টোরি বলতে গেলে নিজের ভিতর, আমি যদি সেই গল্পের ভিতরে না ঢুকতে পারি তাহলে আপনারাও সেই ভিডিওটা দেখে কিছু শিক্ষা নিতে পারবেন না, ফিল করতে পারবেন না। তার জন্য শুরুটাই আমি আমার ভিতরে আমি উপলব্ধি করে আপনাদের সামনে সেটা প্রকাশ করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন নতুন এরকম স্টোরি শুনতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। নমস্কার।